সম্মানিত হাজিরিন, সূরা কফ 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। হে বান্দা, তারপর দেখো মৃত্যুর যন্ত্রণা পরম সত্য নিয়ে হাজির হয়েছে, এটা সে নিজেও জানে। মৃত্যুর যন্ত্রণায় সে পালিয়ে বেড়ানোর চেষ্টা করেছে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা থেকে পৃথিবীর কোন মানুষ পালাইতে পারে না। মৃত্যু থেকে পৃথিবীর কোন মানুষ পালাইতে পারে নাই। আপনিও পালাইতে পারবেন না, আমিও পালাতে পারবো না। যতই বড় মুফতি সাহেব হন না কেন, আপনি মাওলানা হন না কেন, আল্লাহর যতই বড় প্রিয় খাস বান্দা হন না কেন, মৃত্যু আপনাকে ধরবেই ধরবে, এটাই বাস্তব, ঠিক কিনা? মৃত্যু থেকে পলায়ন করার কোন জায়গা পৃথিবীতে আবিষ্কার হয়। সম্মানিত হাজিরিন, তাই আসুন মরণ আসার আগেই একবার মরণকে নিয়ে ভাবি, মরণ আসার আগেই মরণকে নিয়ে ভাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। এই জন্য তোমরা প্রতিদিন মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুর স্মরণ যে যত বেশি করেছে, যত বেশি করবে, দুনিয়ার স্বাদ তার তত বেশি নষ্ট হয়ে যাবে, দুনিয়ার প্রতি তার তত বেশি লালসা নষ্ট হয়ে যাবে। আপনি যা করেন না কেন, ঘুমানোর আগে, প্রতিদিন ঘুমানোর আগে, বালিশের মধ্যে মাথাটা দেওয়ার আগে, বালিশে মাথাটা দিয়ে একবার আপনি মৃত্যুকে স্মরণ করেন, আত্মসমালোচনা করেন আপনি যে হায়, মন ঘুম থেকে উঠেছ ফজরের সময় বা ফজরের পরে উঠেছ, ফজর থেকে এশা পর্যন্ত কি কি করেছে, নিজে নিজেকে প্রশ্ন করবে। ফজর থেকে এশা পর্যন্ত কি কি করেছ, তখন আপনার বিবেক আপনাকে প্রশ্নের উত্তর দেবে।
যদি ভালো কাজ করেন, আপনার বিবেক আপনাকে বলবে হ্যাঁ সারাদিন আমি ভালো কাজ করেছি, নামাজ পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্তই পড়েছি, সমাজ সেবা করেছি, মানুষের কল্যাণে কাজ করেছি, ইসলামের কল্যাণে কাজ করেছি, সব অ্যান্সার আপনার বিবেক থেকে বের হয়ে যাবে। যখন আপনি একটি খারাপ কাজ করবেন তখন আপনার ওই বিবেক থেকে খারাপ কাজটাও বের হবে। কথা বলেন ঠিক কি? বিবেক তখন আপনাকে বলবে যে হ্যাঁ তুমি সারাদিন খারাপ কাজ করেছো। এই মানুষটা তখন কিন্তু তার মধ্যে অনুশোচনা আসার দরকার। হয় সারাদিন আমি কি কি করলাম। অনুশোচনা যদি একটি মানুষের মধ্যে না আসে, ভালো করে মনে রাখবেন, অনুশোচনা যদি একটি মানুষের মধ্যে না আসে, ও মানুষের কাতারে পড়বে না। কথা বোঝা যায়? সারাদিন আপনি বেঈমানি করে নাফরমানি করে কারো মধ্যে যদি অনুশোচনা না আসে, সে মানুষের কাতারে পড়ে, তার মধ্যে মনুষ্যত্ব বোধ নাই। সম্মানিত হাজিরিন, সারাদিন আপনি যা করলেন, এই জন্য রাতে ঘুমানোর আগে একটু আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, প্রশ্ন করে ঘুমিয়ে যান। হয়তো এই ঘুমটাই আপনার শেষ ঘুম হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই ঘুমটা কি শেষ ঘুম হতে পারে না? কত মানুষ তো ঘুমের মধ্যেই তার জীবন চলে যাচ্ছে, ঘুমিয়েছে সে নিজেও জানে না একটু পরে আমি দুনিয়া থেকে বিদায় নেব। আমার জেঠি আম্মা, বড় জেঠি আম্মা, সে রাতের বেলা ঘুমিয়ে গেছে, সুন্দর করে ঘুমিয়ে গেছে। ঘুমানো অবস্থায় তার মরণ হয়েছে। হঠাৎ করে রাত 3টা অথবা 4টা এইরকম সময় আমার কাছে ফোন আসলো। চাচাতো ভাই ফোন দিয়েছে, ফোন দিয়ে বলল, রায়হান, জেঠি আম্মা তো নাই। সকালে যে মানুষটার সাথে কথা বললাম, বিকেলে যে মানুষটার সাথে কথা বললাম, সে মানুষটা সুস্থ মানুষ, একেবারেই সুস্থ, অথচ ঘুমাইছে, ঘুমের ঘরেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আবার ঘুমের আগে নাকি তার ছেলেদেরকে নসিহা করেছে, বাবা ভালো করে চল, এই কর সেই কর, ভালো কাজ কর। তার সন্তানগুলোকে নসিহা করেছে। তার মানে মৃত্যুর মিনিমাম 3 দিন আগেও একটি মানুষ জানে আমি মরণ আমার হবে। সে আগাম কিছু না কিছু খবর পায়। 40 দিন আগে বা অথবা একেবারে কমপক্ষে 3 দিন আগেও সে কিছু না কিছু খবর পায় যে আমি হয়তো আর দুনিয়াতে থাকতেছি।
তখন দেখবেন আপনার জবান দিয়ে আপনি বলবেন না, আপনি বলবেন না, কিন্তু আপনার জবান দিয়ে অটোমেটিক বের হবে। আপনার বিবিকে গিয়ে আপনি বলবেন, আমি মারা গেলে অমুক কবরস্থানে রাখিও, আমি যদি মারা যাই আমার বাড়ির পাশে জায়গা আছে, এই জায়গাটা মসজিদের জন্য দান করিও। আমার কাছে কিন্তু বাজারের এই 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 দোকানদার গুলো টাকা পায়, আমি যদি মারা যাই তাহলে এই দোকানদারের দেনা পাওনাগুলো তোমরা পরিশোধ করিও। সম্মানিত হাজিরিন, আমাদের এক বন্ধু মারা যাওয়ার কিছুদিন আগে রাত্রে সুন্দর করে একটা লিস্ট তৈরি করেছে। আমাদের সাথে পড়তো, পড়ার সময় সে কার দোকানে বাকি খাইছে, কোন বন্ধু তার কাছে কত টাকা পায়, এই যে তার 26-27 বছর বয়সে কোন কোন দোকানে বাকি খাইছে, কার কার কাছে কত টাকা পায়, সুন্দর করে একটা লিস্ট তৈরি করেছে। লিস্ট তৈরি করে তার যে পার্সোনাল ডায়েরি, সে ডায়েরির মধ্যে রাখছে। ঢাকায় পড়ার জন্য চলে গেছে, ঢাকায় ভার্সিটিতে যাবে, বাড়ি হলো চিলমারির এই পাশে, সব সময় চলাফেরা করে ওই পাশে, রংপুর হয়ে চলাফেরা করে। কিন্তু দেখেন মরণ তাকে এই পাশে নিয়ে এসেছে। আসলে যার মরণ যেখানে, সে নৌকা ভাড়া করে যায়, সেখানে একটা কথা আছে না, সে ময়মনসিংহ হয়ে এই পাশে রৌমারী হয়ে আসবে। ট্রাক এবং সিএনজির ধাক্কায় ছেলেটা ওইখানেই, খুব বেশি তার সমস্যা হয় নাই, হার্টের সমস্যা হয়েছে, ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। 7 দিন 8 দিন পরে খবর পাইলাম যে ছেলেটা মোটামুটি সুস্থ। পরের দিন খবর শুনি নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সম্মানিত হাজিরিন, কিছুদিন পরে শুনি তার বড় ভাই তার পড়ার টেবিলে গেছেন, গিয়ে তার বইগুলো দেখতেছেন। হঠাৎ করে তার ডায়েরিটা চোখের সামনে আসলো। তার ডায়েরিটা চোখের সামনে যখন আসলো, তার ডায়েরিটা খুলে খুলে পড়তেছে যে কি কি লিখছে, কি কি লিখছে। ডায়েরিটা খুলেই দেখলো প্রথম সিরিয়ালে তার গ্রামের এই ভাই তার কাছে টাকা পায়, তার বন্ধু টাকা পায়। এই লিস্ট অনুযায়ী সে সব দেনা পাওনা তারা পরিশোধ করেছে। তার মানে এখান থেকে এটাই বোঝা যায়, ওই যে মৃত্যুর 40 দিন আগে তাকে খবর দিয়েছে, এই তুমি দুনিয়া থেকে বিদায় নিবা, এই যে ঋণ অবস্থায় যদি তুমি মারা যাও তাহলে কিয়ামতের দিনে তোমাকে ঋণ পরিশোধ করতে হবে, তোমার চামড়া বিক্রি করে হলেও তোমার এই সওয়াব দিবে, তোমার নেকি নিয়ে নিবে, তুমি ঋণ পরিশোধ দুনিয়াতে করে যাও। তাকে এই মেমোরির মধ্যে কে ঢুকে দিলেন বলেন? দুনিয়াতে ঋণ পরিশোধ করে তুমি চলে যাও।
সম্মানিত হাজিরিন, সে এটা কি জানতো? কি এটা জানতো? আর নাফরমান কিন্তু এটা জানবে না, টের পাবে যে আমার মরণ হবে, কিন্তু এত কিছু বলবে না, শুধু উল্টা পাল্টা বকাবকি করবে, জবান দিয়ে কালিমা বের করার চেষ্টা করবে, কালিমা আসবে না। ভালো কথা বলার চেষ্টা করবে, ভালো কথা আসবে না। সারা জীবন যেটা গালিগালাজ করেছে, যার মুখ দিয়ে নোংরা অশ্লীল গালিগালাজ করেছে, তার মুখ দিয়ে তো কালিমা বের হওয়ার কথা না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাই আসুন, মৃত্যুর যন্ত্রণা আসার আগেই, মরণ আমাদের কাছ পর্যন্ত আসার আগে জীবনে যত দেনা পাওনা আছে, দেনা পাওনা গুলো শোধ করে দিই ইনশাআল্লাহ। কেউ যেন আপনার কাছে চারে না পয়সা ঋণ না পায়, কেউ যেন মরণের সাথে সাথে আপনার ওই খাটলিটা টেনে ধরে না বলে যে টাকা পরিশোধ করে তারপর জানাজা পড়তে দিব, এর আগে না। কথা কয় না, এরকম হয় না? বলে যে আমাদের পাওনা জায়গা দেন, জায়গা দেন, তারপরে আপনাদের এই লাশকে কাফন দাফন করতে দিব, এর আগে কাফন দাফন করতে দেব। বিদেশ যাওয়ার চাইছিলাম, বিদেশ যাওয়ার ব্যাপারে 10 লাখ টাকা দিয়েছি, আপনার এই সব টাকায় আত্মসাৎ করেছে, এখন এই যে 10 লাখ টাকার জন্য আমি বিশাল ঋণী, আজকে এই 10 লাখ টাকা দিয়ে বা টাকা পাই, এই 10 লাখ টাকা দিয়ে 5 লাখ টাকা দিয়ে আপনাদের লাশ নিয়ে যান। এরকম হয় নাকি সমাজে? এর চেয়ে টাটকা অপমান, দুনিয়াতেও অপমান, আখিরাতেও অপমান। কথা বলেন ঠিক কিনা? হয় না? এক মিনিটের মধ্যে একটা কাহিনী বলে শেষ করে দিব, রৌমারীর কাহিনী। লোকটা সারা জীবন ব্যবসা করত, সুদের ব্যবসা। কিসের ব্যবসা? সারা জীবন ব্যবসা করত সুদের। সুদের উপরে যে কত মানুষের টাকা আত্মসাৎ করেছে এটা সে নিজেও জানে না। যেই দিন সে মারা গেল, আমি লাশটা দেখতে যাই নাই, কিন্তু যারা গেছিল তাদের কাছে শুনলাম যে যেই দিন সে মারা গেল, এই যে মৃত্যুর লাশ, তার শরীর থেকে যে গোসল করাবে, মরার কিছুদিন আগে তার শরীরে পচন ধরেছে, মরার কিছুদিন আগে তার শরীরে পচন ধরেছে, শরীরের গোশতগুলো খসে খসে পড়তেছে। এই লাশটাকে গোসল করাবে, গোসল করানোর মতো কারো সাধ্য নাই, পানি ঢেলে দেয় আর মাংসগুলো এমনি এমনি খসে পড়ে। চিন্তা করছেন?
যেভাবে হোক গোসল করে কাফন টাফন করানোর জন্য নিয়ে যাবে। কিছু লোক আসলো, লোক এসে বলতেছে তার ছেলেদেরকে, টাকা পরিশোধ করেন, না হলে কাফন টাফন করতে দেব না। আমাদের টাকা পরিশোধ করেন, না হলে কাফন টাফন করতে দেব না, লাশ মাটি দিতে দেব না। দেখেন, যাদের জন্য সুদের টাকাগুলো নিয়ে অঢেল সম্পদ গড়েছে, টাকার পাহাড় গড়ল, যে সন্তানগুলোর জন্য সন্তানগুলোর মুখের বাণী হলো, এই লাশ আপনারা কি করবেন করেন। কি বলল? লাশ কি করবেন করেন। ছেলেরাও ঘাটে নেয় না, ছেলেরাও কি ঘাড়ে নেয় না, কোন আত্মীয় স্বজনও নেয় না। ঠেকাকার বলেন, লাশের গন্ধের পর গন্ধ আসতেই আছে, লাশ থেকে পচা গন্ধ, গ্রামবাসীর ঠেকা এখন। এই গন্ধ তো আর একটু বেশি হলে আমরাই মারা যাব। অতএব টাকা পায় না কি হয় হোক, ওরা আগে মারি দাও, তারপর যা হয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া অপমান, আখেরাতে যে কি হবে আল্লাহই জানে। এই জীবন আসার আগেই, এই জীবন আসার আগেই নিজেকে সতর্ক করে নেই ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।